প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা। উফ, তো ঠান্ডা কি বলবো আর। তবে খুবই সুন্দর জায়গা। সিজনে আসলে কি বরফে পুরো রাস্তা ঢেকে যায়, আর কিছু তখন এত কিছু দেখা যায় না।
সিজনে এত কিছু দেখা যায় না,
আমরা অফ সিজনে এসছি বলে অন্তত এত কিছু দেখতে পেলাম।
মানে আমরা পুরোটা প্রায় ঘুরেছি,
নাথুলাটা দেখেছি, Changu Lake দেখছি। সিজনে আসলে নাথুলা কি ছাঙ্গু লেক অবধিও আসা যায় না, তার আগেই বরফে পুরো রাস্তা ব্লক হয়ে থাকে।
ব্লক হয়ে যায়।
তো এটার ভিউ আলাদা। আবার চেষ্টা করব সিজনে আসার, তখন শুধু বরফের মজা।
যারা যারা আসতে চাও তারা এই মাসের মধ্যেই চলে এসো,
হ্যাঁ, যারা যারা আসবে এই মাসের মধ্যে আসো।
নয়তো এর পরে পুরোপুরি বরফ
এরপর যখন আবার বরফ পড়া শুরু করে দেবে তখন পুরো রাস্তা ব্লক হয়ে যাবে।
ব্লক হবে।
ওই যে বরফ পড়ে আছে, বরফ হাতে নেব, কি মজা। ভাই কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে একদম।
পাহাড়ের প্রেমে পড়েছো?
গায়ের মধ্যে ঢুকে গিয়ে বরফটা একদম কাছে চলে যাও, কাছে চলে যাও।
এই দেখো বরফ। হ্যাঁ এই তো বরফ, এই যে বরফ। এখন যেহেতু সিজন নেই তাই বরফ, আর এই বছরে নাকি বরফ খুবই কম পড়েছে। এখন আমরা এসেছি ছাঙ্গু লেকে। বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। দেখো ভিউটা কত সুন্দর লাগছে।
দাদা।
আমরা নাথুলার ছাঙ্গু থেকে ঘুরে এসে একটা এখানে দোকানে দাঁড়িয়েছি খাবো বলে কিছু।
হ্যাঁ,
তো এখান থেকে এখন গরম গরম মোমো নিয়ে নিয়েছি, মোমো খাচ্ছি, Veg momo, কিন্তু খেয়ে দেখি কেমন টেস্ট।
Veg momo, veg momo.
বাবাই খাও। হুম, ভালো। এখানে মোমো তো নিয়েছি, তার সাথে এখানে ম্যাগিও নিয়েছি, আর দুটো চা বলা হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। উফ, কি লোভনীয় দেখতে লাগছে।
চা খাবে তো আর কেউ?
খা ম্যাগিটা খা, খেয়ে বল কেমন। আমাকে দে একটু, কেমন? আহ দে একটু ফু দিয়ে খা। হুম।